এই ঈদুল আযহার আগে আগামী রোববার থেকে, কিবার থেকে? রবিবার থেকে তাকবীরে তাশরিক আমরা পড়ব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। প্রত্যেক ফরজ নামাজের পরে, প্রত্যেক ফরজ নামাজের পরে একবার পুরুষেরা উচ্চ আওয়াজে পড়বে। কি আওয়াজে? উচ্চ আওয়াজে। মা বোনেরা তারা ক্ষীণ আওয়াজে, তারা প্রত্যেক ফরজ নামাজের পরে একবার পড়বে। আগামী রবিবার থেকে শুরু করবেন। নয় নয় জিলহজ, দশই জিলহজ, এগারো, বারো, তেরো, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতিবার আসর পর্যন্ত এই তাকবীরে তাশরিক আমরা পাঠ করব। পারবো ইনশাআল্লাহ? ইমামের মনে না থাকলে মুক্তাদিরা মনে করে দিবে, আর মুক্তাদির মনে না থাকলে যারা আমরা ইমামের মুসল্লায় দাঁড়াবো তারা মনে করে দিব ইনশাআল্লাহ। তাহলে কবে থেকে তাকবীরে তাশরিক করতে হবে একটু বলেন? রবিবার কোন সময় থেকে? ফজর থেকে। কয়বার পড়তে হবে? একবার। কি আওয়াজে? আর মা বোনদের জন্য নিম্ন আওয়াজ বা ক্ষীণ আওয়াজ। কি বার পর্যন্ত পড়তে হবে? সবাই সবাই মুখস্থ করেন, কি বার? বৃহস্পতিবার। কোন পর্যন্ত পারবেন তো ইনশাআল্লাহ? মুখস্থ হয়েছে না সবার? কি পড়ব? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আর ছোট্ট একটি কথা, সেটা হলো এই, আমরা যখন ঈদগাহ ময়দানে যাব, যারা কুরবানি করব তারা অবশ্যই এই ফিকির করব না কিছু না খেয়ে যাওয়া। যাওয়ার সময় তাকবীর বলতে বলতে যাব, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ঈদের নামাজ পড়ে যত তাড়াতাড়ি সম্ভব চলে আসব। জবাই করার পরে জবাইয়ের গোশত দিয়ে আমরা সকালবেলার খানা খাবো ইনশাআল্লাহ। ঠিক আছে? তাহলে এই যে আপনি কিছু না খেয়ে গেলেন ঈদগাহে, আর ঈদগাহ থেকে এসে আপনার কোরবানিকৃত গোশত দিয়ে আপনি আহার করলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সারা দিন রোজা রাখলে যে সওয়াব, আল্লাহ তাআলা ওই সওয়াব আমলনামায় দান করবেন।
আর নয় জিলহজ তথা রবিবার, এই দিন একটা রোজা রাখার ফিকির করবেন ইনশাআল্লাহ। এই রোজা রাখলে কি ফায়দা? আল্লাহ রসুল বলেন, আগের জীবনের এক বছরের গুনাহ মাফ, পরের জীবনের এক বছর, মানে বিগত এক বছর আগামীর এক বছর জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। পারবেন না ইনশাআল্লাহ? কমস কম নয় তারিখ। আর যারা আলহামদুলিল্লাহ অনেক মা বোন আছেন যারা পহেলা জিলহজ থেকে রোজা শুরু করেছেন, সিয়াম শুরু করেছেন, আপনারা আরো অনেক অনেক বেনিফিট আল্লাহ তাআলা আপনাদেরকে দান করবেন। যারা প্রত্যেক রাত কিয়ামুল লাইল করছেন, আপনারা শবে কদরের রাতে কিয়ামুল লাইলের সওয়াব পাইতেছেন আলহামদুলিল্লাহ। এখন বাকি যে রাতগুলা আছে এই রাতগুলাকে কাজে লাগাই। এই সময় ভাই অনেক দামি, এই সময় যেন নষ্ট না হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন।